আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো রেস্টলেস লেগ সিনড্রোম সম্পর্কে। রেস্টলেস লেগ সিনড্রোম হচ্ছে ঘুমের সাথে সম্পর্কিত পায়ের একটি নিউরোলজিক্যাল রোগ। এই রোগে পায়ে ব্যথা হয় না, কিন্তু পায়ে এক ধরনের তীব্রমাত্রার অস্বস্তি হয়, বিশেষ করে সন্ধ্যা এবং রাতে যখন আমরা বিশ্রামে থাকি এবং ঘুমাতে যাই। এই অস্বস্তি থেকে বাঁচার জন্য রোগীকে বাধ্য হয়ে পা নাড়াতে হয়, যেটা রোগীর জন্য আসলে খুব বিরক্তিকর। অধিকাংশ রোগীরা পায়ের অস্বস্তি ভাবকে নর্মাল মনে করে ডাক্তারের শরণাপন্ন হন না, যার ফলে দীর্ঘদিন এই রোগ আনডায়াগনোসড থাকে। অনেকের ক্ষেত্রে লক্ষণ দেখার দশ থেকে বিশ বছর পর গিয়ে এই রোগ নির্ণয় হয়। একটি গবেষণা দেখা গেছে পৃথিবীর প্রাপ্তবয়স্কর মধ্যে পাঁচ থেকে পনেরো পার্সেন্ট মানুষ এই রোগে আক্রান্ত। এই রোগ যে কোনো বয়সী হতে পারে, এমনকি শিশুদেরও হতে পারে। তবে বয়স বাড়ার সাথে সাথে এই রোগের সংক্রমণ বাড়ে। বিশেষ করে মধ্যবয়সী এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে এই রোগের প্রাদুর্ভাব বেশি। পুরুষদের তুলনায় মহিলাদের এই রোগের সংক্রমণের হার দ্বিগুণ। গর্ভাবস্থায় এটি একটি কমন সমস্যা। পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট গর্ভবতী মায়েরা এই রোগে ভোগে, বিশেষ করে প্রেগনেন্সির শেষের দিকে, অর্থাৎ থার্ড ট্রাইমেস্টার এটি বেশি হয়। যদিও বাচ্চা প্রসবের পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যে লক্ষণগুলো আস্তে আস্তে কমে যায়। এই রোগ কেন হয় তার সঠিক কারণ অজানা, তবে ধারণা করা হয় এর পিছনে জেনেটিক কারণ রয়েছে, অর্থাৎ মা বাবা বা ভাই বোনদের মধ্যে এই রোগ থাকলে তাদের পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি। এই রোগে আক্রান্ত রোগীদের রক্তে এবং ব্রেনে আয়রনের ঘাটতি থাকে। তাছাড়া তাদের ব্রেনে ডোপামিন নামক নিউরোট্রান্সমিটারের ভারসাম্যতা থাকে না। রেস্টলেস লেগ সিনড্রোমের কারণগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটি হলো প্রাইমারি, আরেকটি হলো সেকেন্ডারি। অধিকাংশ রেস্টলেস লেগ সিনড্রোম হলো প্রাইমারি, যার কারণ অজানা। সেকেন্ডারি রেস্টলেস লেগ সিনড্রোমে কিছু কারণ থাকতে পারে, যেমন শরীরে আয়রনের ঘাটতি থাকলে অথবা আয়রন ঘাটতিজনিত রক্তশূন্যতা থাকলে, শরীরে vitamin B twelve, folic acid এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকলে, যাদের কিডনি রোগ রয়েছে এবং যারা ডায়ালিসিস পান তাদের পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট রোগী এই রোগে আক্রান্ত হয়। পেরিফেরাল নিউরোপ্যাথি নামক নার্ভের রোগ থাকলে, যাদের দীর্ঘদিনের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রয়েছে বা থাইরয়েড হরমোনের সমস্যা রয়েছে, স্পাইনাল কর্ডের চাপ থাকলে, রিউমাটয়েড আর্থ্রাইটিস নামক বাত ব্যথার রোগ থাকলে, ঘন ঘন রক্ত ডোনেট করলে, স্মোকিং, অ্যালকোহল এবং ক্যাফেন সমৃদ্ধ খাবার যেমন চা, কফি বেশি খেলে, এছাড়া এসেনশিয়াল ট্রেমর, পার্কিনসন ডিজিজ নামক ব্রেনের রোগ থাকলে এবং মাইগ্রেন থাকলে তাদের রেস্টলেস লেগ সিনড্রোম হতে পারে। কিছু কিছু ওষুধ এই রোগের লক্ষণ বাড়িয়ে দিতে পারে অথবা এই লক্ষণগুলো তৈরি করতে পারে। এ সকল ওষুধের মধ্যে রয়েছে অ্যান্টিডিপ্রেসেন্ট গ্রুপের ওষুধ, অ্যান্টিসাইকোটিক ওষুধ, অ্যান্টিহিস্টামিন এবং বিটা ব্লকার গ্রুপের ওষুধ।
বিভিন্ন রকম মানসিক দুশ্চিন্তা, হতাশা এবং অতিরিক্ত ক্লান্তি এই রোগের লক্ষণগুলো বাড়িয়ে দিতে পারে। আমাদের পায়ে হাঁটুর নিচে কাফ মাসেলের ভিতরে এক ধরনের তীব্রমাত্রার অস্বস্তি হয়। এই অস্বস্তি অনুভূতি এক একজন রোগীর কাছে এক এক রকমের। কেউ কেউ এসে বলে পা কামড়ায়, পা ঝিনঝিন করে, ইলেকট্রিক শকের মতো অনুভূতি হয়। কেউ কেউ বলে পা মোচড়ায় বা টেনে ধরে। এই অস্বস্তি থেকে বাঁচার জন্য রোগীকে বাধ্য হয়ে পা নাড়াতে হয়, পা মাসাজ করতে হয় অথবা হাঁটতে হয়। অনেকে কাপড় দিয়ে পা পেঁচিয়ে রাখে, এতে সাময়িক সময়ের জন্য লক্ষণগুলো থেকে একটু আরাম পাওয়া যায়। এই রোগে আক্রান্ত পঁচাশি পার্সেন্ট রোগী কিছুক্ষণ পর পর পা ঝাঁকুনি দেয়, যে ঝাঁকুনি পাঁচ সেকেন্ড পর্যন্ত স্থায়ী হতে পারে। ঘন্টায় পনেরো বার বা তার থেকে বেশি বার এই ঝাঁকুনি হতে পারে। আমরা যখন লম্বা সময় চুপচাপ বসে থাকি তখন এই লক্ষণগুলো আরও বেশি বেড়ে যায়। যেমন আমরা যখন লম্বা সময় বসে বসে বই পড়ি, টিভি দেখি, থিয়েটারে বসে মুভি দেখি, অথবা যখন লম্বা সময় প্লেনে অথবা গাড়িতে বসে থাকি তখন এই লক্ষণগুলো আরও বেড়ে যায়। লক্ষণগুলো প্রথমে পায়ে শুরু হয়ে পরবর্তীতে হাতে, এমনকি সারা শরীরের লক্ষণগুলো দেখা দিতে পারে। লক্ষণগুলো প্রথম দিকে সন্ধ্যা এবং রাতে দেখা যায়, পরবর্তীতে দিনের বেলা লক্ষণগুলো দেখা দিতে পারে। পায়ে অস্বস্তিকর অনুভূতির জন্য রোগী রাতে ঘুমাতে পারে না এবং ঘুম আসলেও বারবার ভেঙে যায়। রাতে ফ্রেশ ঘুম না হওয়ার কারণে সারাদিনই ঘুম ঘুম ভাব থাকে, অতিরিক্ত ক্লান্তি থাকে, মেজাজ খিটখিটে থাকে এবং কাজে মনোযোগ থাকে না। দীর্ঘদিনের ঘুমের ঘাটতি মানুষের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। রোগীর হিস্ট্রি শুনে এবং রোগী দেখে এই রোগ নির্ণয় করা হয়। এই রোগ নির্ণয়ের জন্য পাঁচটি শর্ত রয়েছে। প্রথমটি হলো পায়ে অস্বস্তিকর এবং অপ্রীতিকর অনুভূতি, যার ফলে রোগী পা নাড়ানোর প্রবল ইচ্ছে তৈরি হওয়া। দ্বিতীয়ত, পা নাড়ালে পায়ের অস্বস্তিকর এবং অপ্রীতিকর অনুভূতি আংশিক বা পুরোপুরি আরাম পাওয়া যায়। অ্যাটলিস্ট যতক্ষণ পর্যন্ত পা নাড়ানো হয় ততক্ষণ এই অস্বস্তিকর অনুভূতি কম থাকে। পা নাড়ানো বন্ধ হলে পুনরায় লক্ষণগুলো দেখা দেয়। তৃতীয়ত, আমরা যখন বিশ্রামে থাকি অর্থাৎ শুয়ে বসে থাকি তখন লক্ষণগুলো শুরু হয় অথবা লক্ষণের তীব্রতা বাড়তে থাকে। চার নম্বর শর্ত হচ্ছে লক্ষণগুলো সন্ধ্যা এবং রাতে বিশ্রামরত অবস্থায় বেশি হয়। পঞ্চম শর্ত, এই রোগের লক্ষণগুলো অন্য কোনো রোগের কারণে হচ্ছে না সেটা নিশ্চিত হতে হবে। রেস্টলেস লেগ সিনড্রোম মূলত একটি ক্লিনিক্যাল ডায়াগনোসিস। এই রোগ নির্ণয় করার জন্য সাধারণত কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না।
কী কারণে রেস্টলেস লেগ সিনড্রোম হচ্ছে তা বের করার জন্য কিছু কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়, যেমন কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি পরীক্ষা, পেরিফেরাল ব্লাড ফিল্ম অর্থাৎ পিবিএফ পরীক্ষা, রক্তে আয়রন প্রোফাইল, কিডনি পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা, থাইরয়েড হরমোনের পরীক্ষা, রক্তে বিভিন্ন রকম ভিটামিন এবং মিনারেলের পরিমাণ দেখতে হয়। রেস্টলেস লেগ সিনড্রোমের সাথে নিউরোপ্যাথি বা রেডিকুলোপ্যাথি আছে কিনা তা বের করার জন্য কখনো কখনো এনসিএস এবং এমজি নামক পরীক্ষা করা হয়। রেস্টলেস লেগ সিনড্রোমে অনিদ্রা এবং পায়ের যে অস্বাভাবিক ঝাঁকুনি থাকে তা নিশ্চিত হওয়ার জন্য কখনো কখনো স্লিপ স্টাডি অর্থাৎ পলিসমনোগ্রাফি করা হয়। এই রোগের চিকিৎসা কী? লক্ষণগুলো খুব অল্প মাত্রার হলে এবং অনেকদিন পর পর লক্ষণগুলো দেখা দিলে সাধারণত কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। এই রোগের কোনো কারণ খুঁজে পাওয়া গেলে এবং তার চিকিৎসা করালে এই রোগ সম্পূর্ণ ভালো হয়ে যায়। যেমন যদি কারো শরীরে আয়রনের ঘাটতি থাকে অথবা আয়রন ঘাটতিজনিত রক্তশূন্যতা থাকে, তাহলে শিরাপথে আয়রন ইঞ্জেকশন অথবা মুখে খাওয়ার আয়রন ওষুধ দিতে হয়। ডায়াবেটিসের ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনসুলিন অথবা মুখে খাওয়ার ওষুধ নিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। থাইরয়েডের হরমোনের সমস্যা থাকলে হরমোন ডাক্তারের পরামর্শক্রমে থাইরয়েড হরমোনের ওষুধ খেতে হবে। কারো যদি কিডনির সমস্যা থাকে প্রয়োজনে ডায়ালিসিস করতে হবে। কোনো ওষুধের কারণে এই রোগের লক্ষণগুলো দেখা দিলে ডাক্তারের পরামর্শক্রমে সম্ভব হলে বিকল্প ওষুধ নিতে হবে। এই রোগের কারণে ঘুমের যে অসুবিধা হয় তা থেকে বাঁচতে হলে স্লিপ হাইজিন মেনটেন করতে হবে। ক্যাফেন সমৃদ্ধ খাবার যেমন চা, কফি, চকলেট, আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কস পরিহার করতে হবে। স্মোকিং, অ্যালকোহল এবং সকল ধরনের নেশা জাতীয় জিনিস পরিহার করতে হবে। কিছু কিছু ব্যায়াম এবং যোগা এ রোগের লক্ষণ কমাতে সাহায্য করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে মেডিটেশন করা যেতে পারে, হালকা গরম অথবা ঠান্ডা পানিতে শাওয়ার নেওয়া যেতে পারে, পা হালকা গরম পানিতে ভিজিয়ে রাখা যেতে পারে, পায়ে হিট প্যাড অথবা কোল্ড প্যাক দিয়ে সেক দেওয়া যেতে পারে, পায়ে মাসাজ করা যেতে পারে। এছাড়া আকুপাঞ্চার, ভাইব্রেশন, নিউমেটিক কম্প্রেশন অথবা ইলেকট্রিক স্টিমুলেশন দেওয়া যেতে পারে। যাদের ক্ষেত্রে লক্ষণগুলো সপ্তাহে তিন দিন বা তার থেকে বেশি হয় অথবা যাদের লক্ষণগুলো খুব তীব্র এবং রাতে প্রায় এই লক্ষণগুলোর জন্য ঘুম ভেঙে যায়, তাদের ক্ষেত্রে কিছু ওষুধ দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। এ সকল ওষুধের মধ্যে রয়েছে গাবাপেন্টিন এবং প্রিগাবালিন গ্রুপের ওষুধ, যেটা ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এছাড়াও রয়েছে pramipexole, ropinirole, rotigotine, bromocriptine, levodopa carbidopa গ্রুপের ওষুধ, বেনজোডায়াজিপাইন গ্রুপের ওষুধ যেমন ক্লোনাজিপাম এবং ওপিওয়েড গ্রুপের ওষুধ। এই রোগের চিকিৎসা না করা হলে কী কী জটিলতা দেখা দিতে পারে?
কাজে মনোযোগ নষ্ট হতে পারে, ভুলে যাওয়া রোগ তৈরি হতে পারে, ঘন ঘন তীব্র মাত্রা মাথা ব্যথা হতে পারে, হতাশা, দুশ্চিন্তা এবং মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। এই রোগে আক্রান্ত রোগীদের মধ্যে আত্মহত্যার প্রবণতা এবং নিজেকে নিজে আঘাত করার প্রবণতা অন্যান্য মানুষের তুলনায় দুই থেকে তিন গুণ বেশি। এছাড়া তাদের হাইপারটেনশন, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি। তিরিশ থেকে ষাট পার্সেন্ট রোগী এই রোগের চিকিৎসা ছাড়াও এমনি এমনি ভালো হয়ে যেতে পারে। কিছু কিছু রোগীদের ক্ষেত্রে লক্ষণগুলো ক্রমান্বয়ে বাড়তে বাড়তে অসহনীয় হয়ে যেতে পারে। আর্লি এই রোগ ডায়াগনোসিস করা হলে এবং চিকিৎসা করা হলে এই রোগ নিয়ন্ত্রণ করা যায়, এমনকি নির্মূল করাও সম্ভব। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।